শুন বন্ধুরা, আপনারা দেখুন, এটার পুরো আমরা চলে এসেছি শাড়ি সমুদ্রতে, নানান ধরনের শাড়ি আপনারা পেয়ে যাবেন। বেনারসি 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 মাত্র মাত্র প্রাইস স্টার্ট হচ্ছে ছশো পঞ্চাশ টাকা থেকে। হ্যাঁ ঠিকই শুনছেন, মাত্র মাত্র ছশো পঞ্চাশ থেকে পঞ্চাশ টাকা থেকে বেনারসি স্টার্ট হচ্ছে। নানান রকমের ভ্যারাইটিস আপনারা পেয়ে যাবেন। সিল্ক ভুট্টা থেকে শুরু করে বেনারসির কিরকম কিরকম কালেকশন চাইছে আপনারা, যেরকম কালেকশন বা কালার ভ্যারাইটিস চাইছেন একই ছাদের তলে আপনারা পেয়ে যাবেন। বেনারসি ভুট্টা শাড়ি নিয়ে আমরা চলে এসেছি। এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র দুশো আশি টাকা নয়, তিনশো টাকা নয়, মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে। হ্যাঁ আপনারা ঠিকই শুনছেন, দুশো পঞ্চাশ টাকায় আপনারা এরকম শাড়ি পেয়ে যাবেন। সামনে ঈদ বলে কথা, পয়লা বৈশাখ বলে কথা, আপনারা যাকে দেবেন তারা তো খুবই খুশি হবে। এবং যারা বিজনেস করতে চাইছেন কম কম পুঁজির মধ্যে, তাদের জন্য কিন্তু ভিডিওটা সম্পূর্ণ রয়েছে। তারপরে আমরা দেখবো কালেকশন কি কি রয়েছে আমাদের বেনারসির। পুরো আপনারা দেখতেই পাচ্ছেন, ঘুরে আমরা দেখিয়ে দিচ্ছি। এটা শুধু কিন্তু একটা আউটলেট না, আমাদের আরো রয়েছে। আপনারা বিভিন্ন ধরনের শাড়ি যাবতীয় যা আছে আপনারা সব পেয়ে যাবেন। স্টার্ট করি। এই যে কালেকশনটা রয়েছে, সামনে পহেলা বৈশাখের পর বিয়ের সিজন চলে আসছে এবং বিয়ের সিজনের মধ্যে কম পুঁজির মধ্যে বিয়ে করতে চাইছেন, কম সরি কম খাচ্ছি। এই যে বেনারসিটা রয়েছে, এটা কিন্তু সবাই এই বেনারসি পরে। আমরা কিন্তু ইউনিক ইউনিক কালেকশনও রাখি বন্ধুরা। হ্যাঁ আপনারা ঠিকই শুনছেন, আমরা ইউনিক জিনিসও দেখাচ্ছি। বেনারসি মাত্র ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ থেকে স্টার্ট করে আমাদের কিন্তু রয়েছে তিরিশ হাজার টাকা অবধিও বেনারসির কালেকশন আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের যে গর্বের তাঁত শাড়ি santipur যে বলে, দেখতেই পাচ্ছেন এগুলো জামদানি, তারপর রয়েছে হাট জামদানি, তারপর রয়েছে জামদানি স্পেশাল পয়লা বৈশাখ স্পেশাল। হাজার টাকা নয়, হ্যাঁ বন্ধুরা হাজার টাকাও নয়, আটশো টাকা নয়, দুশো টাকা নয়, মাত্র মাত্র একশো উননব্বই টাকায় আপনারা পেয়ে যাবেন এরকম জামদানি, পুরো অল ওভার কাজ, একদম অল ওভার কাজ।
একশো উননব্বই টাকায় একটা খুলে দেখান,
একটা কেন, আমি অনেক কটা খুলে দেখাচ্ছি, আপনারা দেখবেন যে কিরকম কাপড়গুলো হতে পারে। আমরা একটা না অনেক কটা কাপড়ই খুলে দেখাচ্ছি, মাত্র মাত্র একশো উননব্বই টাকা।
মাত্র একশো উননব্বই টাকায়।
আপনারা ঠিকই শুনছেন, হ্যাঁ একশো উননব্বই টাকায় আপনারা অল ওভার কাজ পেয়ে যাবেন। কালেকশনটা তার দেখুন, মাত্র পুরো অল ওভার কাজে যাচ্ছে, পুরো অল ওভার কাজ। এগুলো প্রাইস আছে মাত্র মাত্র একশো উননব্বই টাকায়, কোথাও পাবেন না হাজার টাকা আটশো টাকা এরকম কোনো কথা নেই, মাত্র মাত্র একশো উননব্বই টাকায় আপনারা জামদানি কাপড় পেয়ে যাবেন। তারপর তো বেনারসি রয়েছে, অঢেল বেনারসি সমুদ্রের মতন। কম টাকায় বিয়ে করতে চাইছেন, কম টাকায় উনিশশো পঞ্চাশ টাকায় বিয়ের কাজ পুরো সম্পূর্ণ শেষ। কম্বো, বিয়ের কম্বো মাত্র মাত্র উনিশশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছেন, বেনারসিটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র পঁচিশশো টাকায়। হ্যাঁ এই কালেকশনটাতে কিন্তু পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কালেকশনটা, কালেকশনটা রয়েছে পুরো গর্জিয়াস রয়েছে।
প্রথমে দাম
এবং এই শাড়িটা যেই পরবে তাকে একদম দুর্দান্ত লাগবে। এবং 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 তার সাথে রয়েছে, আমি কিন্তু শাড়িটা কিন্তু দাম শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন, আমি কিন্তু লাস্টে বলবো দামটা। গায়ে কিন্তু পরলে পরে খুবই সুন্দর লাগবে, মারাত্মক লাগবে। আমার বিয়েতে তো আমি এটাই নেবো, আমি ভেবেই রেখেছি আমি এটাই নেবো।
নিউ একদম কালেকশন ওড়না নিয়ে আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। এবং একই ছাদের তলায় আপনারা ওড়না বিয়ের কম্বো তো পেয়েই যাচ্ছেন। এই ওড়নাটার প্রাইস যাচ্ছে বন্ধুরা সাতশো টাকা নয়, পাঁচশো টাকা নয়, মাত্র মাত্র তিনশো টাকায়। হ্যাঁ, তিনশো টাকা এরকম কিন্তু আপনারা ওড়না পেয়ে যাবেন। কাজটা দেখুন, জাস্ট কাজটা দেখুন, যেই পরবে তাকে কিন্তু খুবই সুন্দর লাগবে। এগুলো কিন্তু একটা কনেকে খুবই সুন্দর করে তোলে। এবং বিয়ের পাঞ্জাবি দেখতেই পাচ্ছেন, পাত্রপক্ষকে দিলে পরে সে তো খুশি হবেই হবে। এবং এটার প্রাইস যাচ্ছে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ
এরকম পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকায়, খুবই কম কমের মধ্যে বিয়ে করে মানে খুব কম টাকার মধ্যে বিয়ে যে ছেড়ে ছাড়তে চাইছে তাদের জন্য রয়েছে। এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ
তারপরে চলে আসছে ধুতি। দেখুন ধুতি ধুতিটা দেখুন, শুধু ধুতিটা দেখুন, এটার কালেকশন যাচ্ছে, পুরো কালেকশনটা দেখুন, কাছ থেকে এসে দেখুন, কাজটা কিন্তু খুবই সুন্দর। যে পরবে এবং যাকে পরবে তাকে খুব ভালো লাগবে, কেউ বুঝতেই পারবে না যে এত কম প্রাইসের মধ্যে বিয়েটা সার হয়েছে, ছাড়া হয়েছে। এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র সাতশো টাকা নয়, আটশো টাকা নয়, পাঁচশো টাকা। হ্যাঁ ঠিক বন্ধুরা, ঠিক শুনছেন, মাত্র মাত্র পাঁচশো টাকা। বন্ধুরা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এক একটা শাড়ি কিন্তু বেনারসির কাপড়ই নিয়ে যায় অন্যান্য জায়গায় কিন্তু সাঁইত্রিশশো টাকা, দু হাজার টাকা এবং পঁচিশশো টাকায়। আমাদের একই ছাদের তলায় দেবনাথ শাড়ি সেন্টারে পয়লা বৈশাখের স্পেশাল অফার নিয়ে চলে এসছে। আপনাদের খুবই কম টাকার মধ্যে বিয়ে সারা হয়ে যাবে আহ উনিশশো পঞ্চাশ টাকায়।
পাঁচ।
আপনারা কিন্তু উনিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন একটা বেনারসি কাপড়, দেখতেই পাচ্ছেন। তারপর রয়েছে বিয়ের কনের কোন ওড়না, তারপর রয়েছে পাঞ্জাবি, তারপর রয়েছে ধুতি। আপনারা কিন্তু শুধুমাত্র দেবনাথ শাড়ি সেন্টারেই এরকম অফার পাবেন, বিভিন্ন ধরনের নতুন কালেকশন, একদম নিউ নিউ কালেকশন। এবং পয়লা বৈশাখের অফার, পয়লা বৈশাখের পরই বিয়ের সিজন রয়েছে, তার জন্য যারা পালিয়ে বিয়ে করতে চাইছেন কম পুঁজির মধ্যে, তারা কিন্তু সেরে ফেলেন একদমই মাত্র মাত্র উনিশশো পঞ্চাশ টাকায়। ঠিক বলছি, উনিশশো পঞ্চাশ টাকায়, তিন হাজারও না, পাঁচ হাজারও না, চার হাজারও না, মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। একটা কাপড়ই, বেনারসি কাপড়ের দামই হয় দু হাজার টাকা, সেখানে আমরা কিন্তু দিয়ে দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকায়। এতগুলো কালেকশন, একদম বিয়ের কম্বো। তাড়াতাড়ি দেরি না করে ঝটপট বিয়েটা সেরে ফেলুন।